আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো রয়েছি। গত কয়েকদিন যাবৎ কাজে এত পরিমাণ ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো ভিডিও বানাতে পারিনি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা রেগুলার ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে আমরা যে জমিটাতে কাজ করেছিলাম সেটা হচ্ছে পেঁয়াজের জমি। এই জমিটাতে আমরা পেঁয়াজ লাগিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ আমরা এই যে অংশটা দেখতে পাচ্ছেন আলু রোপণ করতেছি, এই অংশটা আমরা বাজারে বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। এখন এই জায়গাটাতে আমরা আলু রোপণ করতেছি, আর সাইডে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা কিছুদিন পর বিক্রি করবো ইনশাআল্লাহ। আর এর মধ্যে আমরা বলতে বলতে আমাদের কাজ শুরু করে দিয়েছি আলু রোপণ করা। আব্বু এদিকে কাজ করতেছিলেন আর আমি এদিকে আলুগুলো ফেলায় নিচ্ছিলাম জমির মাঝখানে, এবং একটু পরে এগুলোতে আমরা মাটি দিব। তো এভাবে আমরা নিয়মিত কাজ করে থাকি আমাদের জমিতে। আমাদের এদিকে মূলত প্রধান ফসল হচ্ছে ধান, আলু, পেঁয়াজ এবং পাট। পাশাপাশি করলেও আমাদের এদিকে প্রচুর পরিমাণে চাষ করা হয়। তো এগুলো হচ্ছে আমাদের এদিকে মূলত প্রধান ফসল আমরা চাষ করে থাকি আলহামদুলিল্লাহ। তো বলতে বলতে আমাদের কাজ মোটামুটি শেষের দিকে আমরা কাজ করতেছিলাম। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।